হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমার সারাদিন কেমন গেল সে সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সমস্ত কিছু জানাবো যে আজকে সারাটা দিন আমি কীভাবে কাটালাম। তো চলো শুরু করি। সবার প্রথমে আজকে আমি ঘুম থেকে উঠেছি প্রায় 9টার দিকে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার কাজ ছুটি আছে, সেই জন্য আমি 9টার দিকে ঘুম থেকে উঠেছি। ওঠার পরে সবার প্রথমে বাথরুমে গেলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বাইরে বেরালাম, বেরিয়ে কিছু খেয়ে নিলাম। খাওয়ার পরে, আর হ্যাঁ, আজকে আমি সারাটা দিন বাড়িতেই ছিলাম, কারণ বললাম তোমার ছুটি। তো খাওয়ার পরে কী করবো কিছু বুঝতে পারছি না। তারপরে আমি কিছু রান্না করলাম, রান্না করার পরে তারপর ভাই আসলো, ভাইরা খাওয়া দাওয়া করলো। তারপরে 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 আবার মোবাইল নিয়ে শুয়ে পড়লাম, ভিডিও দেখতে দেখতে দেখি 4টে 5টা বেজে গেছে। তারপরে ভাইয়ের সাথে একটু বাজারের দিকে গেলাম আলু কেনার জন্য, কারণ বাড়িতে আলু নেই। তো দেখি দোকান এখনও খোলেনি, দোকান পাট। তো একটা দোকানে গেছি, গিয়ে বলছি অনলাইনে পেমেন্ট হবে, বলছে না। তারপর ওখান থেকে রিটার্ন আসলাম, আসার সময় কিছু খাবার নিয়ে আসলাম, বাড়িতে এনে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই গেল। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার একটু গেমে মন দেওয়া যাক। তো বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? যার যার ভিডিও ভালো লাগছে আমার চ্যানেলটাকে, আজকে সত্যি কী বলছি নিজে জানি না। আজকে এমন কোনো কিছু ঘটেনি যে বলবো তোমাদেরকে শেয়ার করার মতো। কী শেয়ার করবো তাই ভাবছি কি। হ্যাঁ, আজকে মানে বাইরে গেছে, বাজারে গেছিলাম। গাইস কী বলবো, তোমরা অবশ্যই রাতের দিকে বাইরের দিকে বেরোলে অবশ্যই বুঝতে পারছো যা ঠান্ডা পড়েছে না, কুয়াশা ঠান্ডা, বেরানোর মতন না ঠান্ডায়। তো ভীষণ কষ্ট করে মানে বাইরে বেরাই। তারপরে আজকে সাইকেল চালিয়ে গেছিলাম বাইরে এক জায়গায়। তো যাওয়ার পরে মানে চারিদিকে এত ঠান্ডা না, আমি সাইকেল চালাচ্ছি, ঠান্ডা হাওয়া এত লাগছে না গায়ে, পুরো মনে হচ্ছে গা পুরো জমে যাচ্ছে, সে এমন অবস্থা। হ্যাঁ গাইস, আগামী দিনও ছুটি আছে, সানডে কালকে। তো আমি কি বলছি আমি নিজে জানি না, কারণ আমি স্ক্রিপ্টেড ভিডিও করতে পারি না, মানে করবো, আমার স্ক্রিপ্ট লিখতে ভালো লাগে না। আমি চাই অটোমেটিক যা মাথায় আসবে তাই বলবো, একটা ভিডিও তৈরি হয়ে যাবে, ব্যাস ওই ভিডিওটা আপলোড করে দেবো। ভাবছি অন্য কোনো গেম নিয়ে ভিডিও বানাবো, কী গেমের ভিডিও ছাড়বো বুঝতে পারছি না, কী গেমের ভিডিও ছাড়বো বুঝতে পারছি না আমি। তো বলো না, কেউ কমেন্ট করো আমার যে তোমরা কোন গেম খেলতে পছন্দ করো, তো আমি সেই গেমের ভিডিও ছাড়ার চেষ্টা করবো। সার্ভে স্যার, সার্ভে স্যার, তোমাদের লাইফে কেমন কাটছে আমাকে প্লিজ কমেন্ট করো গাইস, তোমাদের দিনগুলো কেমন কাটছে। আমি ফালতু বকছি সত্যি বলছি, আমি কি বলছি আমি নিজেই জানি না।
হ্যাঁ, আচ্ছা ভিডিও দেখছি, আমার ভাই ভিডিও দেখছে যে অনেক বড় বড় ক্রিয়েটার যারা ফ্রি ফায়ার গেম খেলে তারা নাকি এখন ফ্রি ফায়ার গেম খেলা ছেড়ে দিচ্ছে, কারণ তাদের গেমের ভিতর নাকি প্রচুর পরিমাণে হ্যাকার চলে এসেছে, যার কারণে তারা গেম ঠিকঠাকভাবে খেলতে পারছে না। তো তোমরা কে কে ফ্রি ফায়ার খেলা অবশ্যই কমেন্টে জানিও। আমার সত্যি কথা বলতে আমি ফ্রি ফায়ার আমার ভালো লাগে না, আমি খেলার মধ্যে পাবজি গেমটাই খেলতাম, এখন আর খেলি না, পাবজিও ভালো লাগে না। পাবজি খেলা ছেড়ে দিয়েছি আমার ফোনের কারণে, কারণ পাবজি যখনই আপডেট দেয় না তখন আমার আপডেট দিত, আর আপডেট দেওয়ার পরে না আমার স্টোরেজ ফুল হয়ে যেত, মানে বেশি বড় এমবির গেম হয়ে যেত, 2 জিবি 3 জিবি, যার কারণে আমি গেমটি ডিলিট করে দিয়েছি। আর এমনি অতটা ভালো লাগে না গেম খেলতে। খেলার মধ্যে এই আমি চাই আমার লাইফ জার্নি তোমাদেরকে শেয়ার করি, সেই জন্য এই ভিডিওটা বানাচ্ছি, এই ধরনের ভিডিও বানানো শুরু করেছি আমি। তো গাইস ভিডিও আর বেশি বড় করবো না, এবার আউট হয়ে গেলে। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্ত, আজকের ভিডিও এই পর্যন্ত গাইস। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার জীবন কাহিনী যদি তোমরা জানতে চাও প্রতিদিন কীভাবে কাটাই, তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।